হাতে আপনার যতক্ষণ আছে কাপ, চা পাওয়া নিয়ে আপনাকে নিতে হবে না কোনো চাপ।
পাঁচ টাকায় ডবল, পাঁচ টাকায় ডবল, পাঁচ টাকায় পাঁচবার, পাঁচ টাকায় পাঁচবার, পাঁচ টাকায় দশ বার। চলে এসো ভাই, কাপ ফেললে হবে না, কাপ ফেললে হবে না। সবাই বলে তো তোমার মতন এরকম লোক খুঁজে পাওয়াই যাবে না আর কি। হ্যাঁ, আমার এই কাজ করি, আমার ও সারাদিন যদি আমার যদি না খেতে হয় তবু হাজার টাকা আমি ঘরে নিয়ে যাবো।
চাই আমি তোমাকে চাই, ডাইনে ও বাঁয়ে আমি তোমাকে চাই।
ক্লান্তির ওষুধ এক কাপ চা, মাথা ধরেছে ভরসা চা। এই যে দিন শুভ যাওয়ার বার্তা প্রতিদিনের শুরুতে, তা সকালের ঘুম চোখ খুলে যদি এক কাপ চাই না চুমুক দিলেন, তবে দিনের শুভারম্ভ হবে কি করে বাঙালির? শুধু সকাল কেন, আপনি কর্মক্ষেত্রে গেলেও কাজের ফাঁকে খোঁজ কি করেন না একটু চায়ের? তবে আপনাদের এমন এক চায়ের সন্ধান দেব যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। অবাক হয়েছে সিএনও। বিশেষ চায়ের সন্ধানে বেরিয়ে সিএনের সন্ধানে আসে পাঁচ টাকায় আনলিমিটেড চায়ের। তিনি বৃদ্ধ হয়েছেন। গত আঠেরো বছর ধরে বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালের পাশে তার কেটলি নিয়ে বসে পড়া। না, চা বানাতে তার কি খরচ সেই হিসেব তিনি করেননি কোনো দিনই, বরং কাপ বিক্রি করাটাই তার কাছে জীবন জীবিকার সব। তার মোটো, পাঁচ টাকার কাপ নিন, যত খুশি চা খান।
শুধু চায়ের ব্যবসা আছে আমার সংসারে, একমাত্র অভাব আমার চায়ের। চা বিক্রি করে আমাকে সংসার চালাতে হয়।
আচ্ছা,
এক কাপে পাঁচবার করে খাবেন, প্রত্যেক দিন আমার চারশো থেকে তিনশো সাড়ে তিনশো কাপ চা বিক্রি হয়। কেউ বলে যে পাঁচ কাপ খাওয়ার পরে যদি কেউ বলে যে আরেকটু দেন, তখন আমি হয়তো দুবার তিনবার দিয়ে দিলাম যে বা খা, আনলিমিটেড, যতটা পারেন খেতে পারবেন, যত খুশি খেতে পারবেন, কাপ ফেলে দিলে কিন্তু হবে না।
মানে এক কথা আনলিমিটেড। হ্যাঁ, মানে পাঁচ টাকায় যত খুশি।
ভাবতে পারছেন, একবার চা খেতে বেরোনো মানেই পাঁচ টাকা খরচ বাধা ধরা। সেই পাঁচ টাকার বিনিময়ে আপনি পাচ্ছেন যত খুশি তত চা। এ ভাবনা সত্যিই অভিনব। তবে ভাববেন না নিশ্চয়ই দুধে জল মেশানোর ব্যাপার হবে। প্রদ্যুৎ প্রধানের বানানো চায় থাকে রোগ উপশমকারী বিভিন্ন উপাদান।
মানুষ বলে যে এই এই চা কোনো জায়গাও কোনো চায়ের দোকানও করে দেবে না।
কেন, তোমার এই চায় স্পেশাল কি আছে?
তুলসী পাতা, তুলসী পাতা, আদা, গোলমরিচ, লবঙ্গ, তা বাদে কালো বিট লবণ, হাজমোলা, জলজিরে, জোয়ান। এটা রাম তুলসী পাতা কফ কাশির পক্ষে সব থাকতে ভালো, আর কিছু নয়।
আচ্ছা,
শুধু যে একথা তিনি বলছেন তা না, নিয়মিত প্রদ্যুৎ প্রধানের থেকে চা খান এক হাসপাতালে কর্মরত এক মেডিকেল কর্মী। তার মুখেও শোনা গেল স্পেশাল চায়ের ভূয়সী প্রশংসা।
ব্যাপারটা হচ্ছে ওনার বিহেভিয়ার তো খুবই সুন্দর। চাটার মধ্যে স্পেশালিটি, উনি অনেক কিছু ইউজ করেন এবং মানে তুলসী পাতা, পুদিনা পাতার থেকে আরম্ভ করে গোলমরিচ, বিভিন্ন রকমের মশলা দিয়ে সুস্বাদু এত চা বানান। উনি মাঝখানে দেশে যখন চলে গেছিলেন তখন আমরা রীতিমতন মিস করেছি। চাটা খুবই ভালো, টেস্টি এবং
মানে এটা তো চা প্রেমী বাঙালির কাছে এটা তো উপরি পাওনা, তাই না?
উপরি পাওনা। এবং ওনার যেটা স্পেশালিটি, উনি, আমরা তো এক কাপের বেশি খাই না, কিন্তু যারা বাইরের থেকে আসেন দেখাতে তাদের বলেন কাপ ফেলবে না, যতবার খুশি আমি দেবো, কিন্তু পাঁচ টাকা।
চা মানুষের এনার্জির ওষুধ, আর কাজের মাঝে মানুষকে আরও চাঙ্গা করে দেওয়ার ব্রতকেই অভিনব উপায় জীবিকা বানিয়েছেন বাষট্টি বছর বয়সের প্রদ্যুৎ প্রধান। এখন তিনি হাঁটতে পারেন না বেশি, তাই সকাল চারটে থেকে আটটা তিনি থাকেন নিউ গড়িয়ার কাছে, আর বিকেল চারটে থেকে আটটা তিনি থাকেন বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালের পাশে। না হলে আরও অনেক এলাকার মানুষকে তিনি পান করাতেন পাঁচ টাকায় আনলিমিটেড চা।
সেটাকে
Chittaranjan, Park Circus, Science City, Kalighat, Tollygunge, Bhangar, সব জায়গায় হেঁটে হেঁটে আমি চা বিক্রি করেছি, সব জায়গায় হেঁটে হেঁটে।
আচ্ছা আচ্ছা
আর এখন কি করে হাঁটতে পারি না, এইখানে এসে চারটের সময়, আর সকালবেলা নিউ গড়িয়ায় চলে যাই।
আচ্ছা,
ওখান থেকে আটটার সময় চলে এলাম, একটু বিশ্রাম নিলাম, আবার এখান থেকে চারটে থেকে এখন হ্যাঁ পাঁচ টাকায় দাঁড়িয়ে দাম বেড়েছে আর কি।
মানে এখন সেটা গিয়ে পাঁচ টাকায় দাঁড়িয়েছে, দাম বেড়েছে।
সবাই বলে তো তোমার মতন এরকম লোক খুঁজে পাওয়াই যাবে না আর কি, বলে এতভাবে তুমি আমাকে চা খাও।
ঠিক ঠিক।
বিক্রেতা হিসেবে তার মাথায় থাকে স্বল্প খরচে উচ্চ গুণগত মানের বেশি জিনিস দিয়ে ক্রেতাকে খুশি রাখা। আর ক্রেতাদের প্রদ্যুৎ প্রধানের কাছে ছুটে আসার কারণ পাঁচ টাকার এক কাপে আনলিমিটেড ক্লান্তি মুক্তির হদিশ খুঁজে পাওয়া। সব মিলিয়ে ক্রেতা বিক্রেতার মেলবন্ধনে পাঁচ টাকায় যত কাপ খুশি চা বিক্রি করে তিনি ভালোই আছেন। আপনি ভাবছেন কি ঠিক এমনই একটা খোঁজের দরকার ছিল? তাহলে আসুন প্রাণ ভরে স্বাদ নিয়ে যান প্রদ্যুৎ প্রধানের উপকারী বিশেষ চায়ের।
চা প্রেমী বাঙালির কাছে সত্যি এটা একটা উপরি পাওনা। তার কারণ আমরা যারা অনেকেই আছি যে চা ছাড়া আমাদের চলে না, তার জন্য আপনাদের আসতেই হবে এই প্রদ্যুৎ বাবুর কাছে। আপনাদেরকে মাত্র খরচা করতে হবে পাঁচ টাকা। দাঁড়ান আগে খেয়ে দেখি কেমন। সত্যি বলছি, মাত্র পাঁচ টাকায় এই চা আপনি কলকাতার অন্য কোথাও পাবেন তো নাই, কিন্তু সব থেকে যেটা উপরি পাওনা সেটা হচ্ছে প্রদ্যুৎ বাবুর এই পাঁচ টাকায় আনলিমিটেড চা। মানে হাতে আপনার যতক্ষণ আছে কাপ, চা পাওয়া নিয়ে আপনাকে নিতে হবে না কোনো চাপ। একথা আমি অন্তত হলফ করে আপনাদের বলতেই পারি। আর তার জন্য কলকাতায় এই বাইপাসে বেসরকারি হাসপাতালের ধারে খেয়ে দেখতেই পারেন প্রদ্যুৎ বাবুর এই স্পেশাল রাম তুলসী পাতার চা। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.